আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
যুদ্ধবিরতি উপেক্ষা করে শিশুসহ দুই গাজাবাসীকে হত্যা। দিল্লি বিস্ফোরণে জড়িত কেউ রেহাই পাবে না, মোদি। কম্বোডিয়ার সঙ্গে শান্তি চুক্তি স্থগিত করল থাইল্যান্ড। দিল্লিতে গাড়িতে বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে তেরো। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকের আলোচনা নাকচ সিরিয়া। পশ্চিমবঙ্গে উচ্চ সতর্কতা জারি, সীমান্তে কড়া নজরদারি। দক্ষিণ গাজায় ইসরায়েলি হামলায় এক শিশুসহ দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবারের এই ঘটনাটি সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তির আরেকটি লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে আনাদোলু সংবাদ সংস্থা। গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল আনাদোলুকে জানিয়েছেন, খান ইউনিসের পূর্বাঞ্চলের রামিদা এলাকায় ইসরায়েলি বাহিনীর গোলাবর্ষণে ওই দুই ফিলিস্তিনি প্রাণ হারান। ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন রামিদা এলাকায় সোমবার গোলাবর্ষণ চালানো হয়, পাশাপাশি খান ইউনিসের অন্যান্য পূর্বাঞ্চলও হামলার শিকার হয়। এখনও স্পষ্ট নয় নিহতরা ইয়েলো লাইন অতিক্রম করেছিলেন কিনা। এই ইয়েলো লাইন হল একটি বাফার জোন যা ইসরায়েলের নিয়ন্ত্রিত অঞ্চল এবং ফিলিস্তিনিদের চলাচলযোগ্য এলাকার মধ্যে সীমারেখা হিসেবে কাজ করে। ইসরায়েলি সেনারা প্রায়ই ইয়েলো লাইনের কাছাকাছি গেলে ফিলিস্তিনিদের লক্ষ্য করে হামলা চালায়, এমনকি তারা সীমা অতিক্রম না করলেও। গাজা যুদ্ধবিরতি পরিকল্পনার অধীনে এই ইয়েলো লাইন প্রায় পঞ্চাশ শতাংশ ভূখণ্ডকে বিভক্ত করেছে। পূর্বাঞ্চলে ইসরায়েলের নিয়ন্ত্রণ আর পশ্চিমাংশে ফিলিস্তিনিদের চলাচলের অনুমতি আছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, নিহত দুই ফিলিস্তিনি ইয়েলো লাইন অতিক্রম করে দক্ষিণাঞ্চলে কার্যরত সেনাদের দিকে এগিয়ে আসছিলেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী এগারো অক্টোবর থেকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত দুশো বিয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং ছশো বাইশ জন আহত হয়েছেন। অন্যদিকে Euro Mediterranean Human Rights Monitor একটি বিবৃতিতে জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল প্রতিদিন আটজন ফিলিস্তিনিকে হত্যা করছে এবং আরও বিশ জনের বেশি মানুষকে আহত করছে। সংস্থাটি এসব হত্যাকাণ্ডকে গণহত্যা অব্যাহত রাখার প্রমাণ হিসেবে অভিহিত করেছে। ভারতের রাজধানী নয়াদিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় জড়িতদের কেউ রেহাই পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার ভুটানের থিম্পুতে বক্তব্য দেওয়ার সময় তিনি এই বার্তা দেন। এর আগে সোমবার সন্ধ্যায় লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ধীর গতিতে চলা একটি গাড়িতে শক্তিশালী বিস্ফোরণ হয়। এতে নয় জন নিহত এবং অন্তত কুড়ি জন আহত হয়। ঘটনাস্থলটি ভারতের অন্যতম পর্যটন কেন্দ্র লালকেল্লার ঠিক পাশে হওয়ায় মুহূর্তেই পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ ঘটনার পর তদন্তে নেমেছে দেশটির একাধিক সংস্থা। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী মোদী বলেন, আমাদের তদন্ত সংস্থাগুলো এই ষড়যন্ত্রের মূল পর্যন্ত পৌঁছাবে। যারা এই ঘটনার পেছনে আছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না, সবাইকে আইনের আওতায় আনা হবে। ভুটানের রাজধানী থিম্পুতে দুই দিনের সফরে গিয়ে মোদি বলেন, আজ আমি এখানে এসেছি ভারাক্রান্ত হৃদয়। সোমবার সন্ধ্যায় দিল্লিতে যে ভয়াবহ ঘটনাটি ঘটেছে তা গোটা দেশকে স্তম্ভিত করেছে। নিহতদের পরিবারের প্রতি আমি গভীর সমবেদনা জানাচ্ছি, সমগ্র দেশ তাদের পাশে রয়েছে। তিনি আরও বলেন, সোমবার রাত জুড়ে আমি ঘটনাটি নিয়ে সংশ্লিষ্ট সকল সংস্থার সঙ্গে যোগাযোগ রেখেছি। তদন্তের প্রতিটি দিক আমি খতিয়ে দেখছি। কম্বোডিয়ার সঙ্গে শান্তি চুক্তি স্থগিত করল থাইল্যান্ড। সীমান্তের কাছে স্থলমাইন বিস্ফোরণে নিজেদের দুই সেনা আহত হওয়ার ঘটনার জেরে প্রতিবেশী দেশ কম্বোডিয়ার সঙ্গে শান্তি চুক্তি স্থগিত করল থাইল্যান্ড। সোমবার দশ নভেম্বর রয়্যাল থাই আর্মি এক বিবৃতিতে এই ঘোষণা দেয়। বিবৃতিতে বলা হয়, থাইল্যান্ডের সিসাকেত প্রদেশে মাইন বিস্ফোরণে এক সেনা পায় গুরুতর আঘাত এবং বিস্ফোরণের ধাক্কায় আরেক সেনা বুকে ব্যথা অনুভব করেছেন। থাই সরকারের মুখপাত্র সিরিপং অঙ্কাশাকুলকিয়াত বলেন, ব্যাংকক যৌথ ঘোষণার পরবর্তী কার্যক্রম বন্ধ রাখবে। এর অর্থ হল কম্বোডিয়ার সঙ্গে সম্প্রতি করা শান্তিচুক্তির বাস্তবায়ন স্থগিত করা হচ্ছে। কম্বোডিয়ার কর্তৃপক্ষ থাইল্যান্ডের চুক্তি স্থগিতের বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে এর আগে সীমান্তে নতুন মাইন পুঁতে রাখার অভিযোগ অস্বীকার করেছিল কম্বোডিয়া। পাশাপাশি সোমবার কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে শান্তির প্রতি নিজেদের অচল প্রতিশ্রুতির কথা জানিয়েছে। উল্লেখ্য, এক শতাব্দীর বেশি সময় ধরে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমান্ত নিয়ে বিরোধ চলছে। গত জুলাইয়ে সীমান্তে মাইন বিস্ফোরণে থাইল্যান্ডের সেনা নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে কম্বোডিয়ার সঙ্গে দেশটির সেনারা সংঘাতে জড়িয়ে পড়েন। ব্যাংককের দাবি, বিরোধপূর্ণ সীমান্ত এলাকায় কম্বোডিয়ার সেনারা এসব মাইন পুঁতে রেখেছিলেন। সংঘাতে উভয় পক্ষের অন্তত তেতাল্লিশ জন নিহত হন, বাস্তুচ্যুত হন তিন লাখেরও বেশি। ট্রাম্পের হস্তক্ষেপের পাশাপাশি চীনা কূটনীতিক ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় উনত্রিশ জুলাই থাইল্যান্ড ও কম্বোডিয়া প্রাথমিকভাবে অস্ত্রবিরতিতে সম্মত হয়। এরপর গত অক্টোবরের শেষে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে উভয় দেশ যৌথ ঘোষণাপত্রে সই করে। কুয়ালালামপুরে অনুষ্ঠিত দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলির জোটের আসিয়ানের শীর্ষ সম্মেলনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। দিল্লিতে বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে তেরো জন। ভারতের রাজধানী নয়াদিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গাড়িতে বিস্ফোরণের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে তেরো জন হয়েছে। গতকাল সন্ধ্যায় মেট্রো স্টেশনের কাছে একটি চলন্ত গাড়ি বিস্ফোরণে বহু মানুষ আহত হয়েছেন। বিস্ফোরণের পর লালকেল্লা মেট্রো স্টেশন বন্ধ করে দেওয়া হয়েছে। এই ঘটনার পর তিন দিনের জন্য এগারো থেকে তেরো নভেম্বর লালকেল্লাও বন্ধ করে দেওয়া হয়েছে। এই তিন দিন দর্শনার্থীরা লালকেল্লা ভ্রমণে যেতে পারবেন না। বিস্ফোরণের কারণ নিয়ে সরকার থেকে এখনই নিশ্চিত করে কোনো তথ্য দেওয়া হয়নি। এই ঘটনার পর দিল্লিতে উচ্চ সতর্কতা জারি করেছে পুলিশ। আজ মঙ্গলবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উচ্চ পর্যায়ের বৈঠক ডেকেছেন।
ভয়াবহ এই বিস্ফোরণের ঘটনায় একাধিক গাড়িতে আগুন ধরে যায় এবং জানলার কাঁচ ভেঙে পড়ে। পরে সাতটি অগ্নি নির্বাপন গাড়ি ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণের কাজ করে। পুলিশ এলাকা ঘিরে রেখেছে। বিস্ফোরণের কারণ খুঁজে পেতে নিরাপত্তা বাহিনীর তৎপরতা চলছে। Forensic team, Delhi police, A I A কর্মী ও ডগ স্কোয়াড দিয়ে ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ ও প্রমাণ খোঁজার কাজ চলছে। বেআইনি কর্মকাণ্ড প্রতিরোধ আইন বা ইউএপিএ এর আওতায় একটি মামলা হয়েছে। দিল্লিতে বিস্ফোরণের পর কর্ণাটক, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরে উচ্চ সতর্কতা জারি করা রয়েছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকের আলোচনা নাকচ সিরিয়ার বিপ্লবী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। একই সঙ্গে ইসরায়েলের দখলে থাকা গোলান মালভূমি ইস্যুতেও কঠোর অবস্থান নিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন নতুন করে তার আব্রাহাম অ্যাকর্ডস উদ্যোগকে সক্রিয় করার চেষ্টা করছেন, তখনই সিরিয়ার পক্ষ থেকে এই অবস্থান জানানো হল। সোমবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আল শারা স্পষ্টভাবে বলেন, মার্কিন পৃষ্ঠপোষকতায় যেসব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে, সিরিয়ার পরিস্থিতি সেই দেশগুলোর মতো নয়। তিনি বলেন, সিরিয়ার সঙ্গে ইসরায়েলের সীমান্ত রয়েছে, আর ইসরায়েল উনিশশো সাতষট্টি সাল থেকে গোলান মালভূমি দখল করে রেখেছে। বর্তমানে আমরা ইসরায়েলের সঙ্গে কোনো সরাসরি আলোচনায় যাচ্ছি না। হয়তো প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র এই ধরনের আলোচনার ক্ষেত্র তৈরি করতে পারে। তিনি আরও জানান, দুই হাজার চব্বিশ সালে আসাদ সরকারের পতনের পর ইসরায়েল গোলান মালভূমিতে দখলদারিত্ব আরও দাঁড়িয়েছে, আর এটি সিরিয়ার জন্য বাস্তবেই বড় সংকট তৈরি করেছে। উল্লেখ্য, ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে ইসরায়েল ও কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার চুক্তি হয়েছিল। এটি মূলত আব্রাহাম অ্যাকর্ডস। ট্রাম্প কিছুদিন আগে বলেছিলেন, সিরিয়া ও সৌদি আরবও শেষ পর্যন্ত এই চুক্তিতে যুক্ত হতে পারে বলে তিনি আশা করেন। এদিকে আইএস বিরোধী বৈশ্বিক জোটে সিরিয়ার অংশগ্রহণ নিয়ে প্রশ্ন করা হলে প্রেসিডেন্ট আল শারা বলেন, আমাদের দেশে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতির কিছু কারণ আছে, তবে সেটি এখন থেকে সিরিয়া সরকারের সঙ্গে সমন্বয় করে হতে হবে। তিনি আরও বলেন, এই বিষয়ে আলোচনা দরকার। পশ্চিমবঙ্গে উচ্চ সতর্কতা জারি, সীমান্তে কড়া নজরদারি। ভারতের রাজধানী দিল্লির লালকেল্লা এলাকায় বিস্ফোরণের পর দেশের অন্যান্য শহরের সঙ্গে কলকাতাতেও উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার রাত থেকেই রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ পয়েন্টে শুরু হয় জোর তল্লাশি অভিযান। রাজ্য জুড়ে বিভিন্ন রেল স্টেশন, বাস স্ট্যান্ড ও জনবহুল এলাকায় নজরদারি জোরদার করা হয়েছে। তবে প্রশাসন বলছে, আতঙ্কের কোনো কারণ নেই, সতর্ক থাকতে হবে। কলকাতা ও হাওড়ার প্রবেশদ্বার ডানকুনির এফসিআই মোড়ে ও দিল্লি রোডের সংযোগস্থলে সন্দেহজনক গাড়ি থামিয়ে ডানকুনি থানা ও ডানকুনি ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে তল্লাশি অভিযান দেখা গেছে। নিউটাউন এলাকায় বিএসএফের আঞ্চলিক সদর দপ্তরের কাছে রাম মন্দির আইল্যান্ড এলাকায় ইকো পার্ক থানার পুলিশের তরফে রাত থেকেই তল্লাশি অভিযান চলে। পাশাপাশি সল্ট লেকেও চলছে পুলিশের তল্লাশি। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর মুড়ে ফেলা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তায়। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী সিআইএসএফ এর পাশাপাশি বিমানবন্দর থানার পুলিশের টহলদারি বাড়ানো হয়েছে। বিমানবন্দরে আসা প্রতিটি গাড়ি দাঁড় করিয়ে চলছে পুলিশের চেকিং। হাওড়া রেল স্টেশনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আরপিএফ ও জিআরপির পক্ষ থেকে স্টেশনে ঢোকা প্রত্যেকটি গাড়িতে তল্লাশি চালানো হচ্ছে।